ঈশ্বরই ভরসা। বাবা মায়ের বিচ্ছেদ জল্পনার মাঝে একই করছেন গোবিন্দা সুনীতার ছেলে। বাবা মাকে এমন পরিস্থিতিতে দেখে শেষমেশ পুজো পাঠে মন গোবিন্দা পুত্রের। বিচ্ছেদ রুখতে ঈশ্বরের দ্বারস্থ যশবর্ধন। গোবিন্দার ছেলের পুজোর ছবি ভাইরাল। মা বাবার দাম্পত্যে ভাঙন কিছুতেই মেনে নিতে পারছেন না গোবিন্দার ছেলে। তবে কি আর কোনো রক্ষা নেই গোবিন্দা সুনীতার? তাহলে কি সত্যিই ভাঙছে গোবিন্দার সংসার? যশবর্ধনের স্টোরিতেই কি লুকিয়ে আছে আসল সত্য? ভগবান আমার ঘর ভাঙতে দেবেন না, কে বললেন এমন কথা? দেখুন। গোবিন্দা এবং সুনীতা আহুজার দাম্পত্য নিয়ে বলিউড মহলে দীর্ঘদিন ধরেই নানান কানাঘুষো শোনা যাচ্ছে। বিশেষ করে তাদের ছেলে যশবর্ধনের ইনস্টা পোস্টে পুজো পাঠের ছবি প্রকাশ্যে আসার পর নতুন করে আলোচনায় এসেছে তাদের সম্পর্ক। নেটিজেনদের একাংশ মনে করছেন হয়তো এই পুজো পাঠই বাবা মায়ের সম্পর্কে ভাঙন রুখতে ছেলের উদ্যোগ। যদিও বিষয়টি পুরোপুরি অনুমান মাত্র। ইনস্টা স্টোরিতে যশবর্ধনের শেয়ার করা ছবিতে দেখা যায় একটি থালায় সাজানো ফুল রাখা আছে, পাশে বসে রয়েছেন এক পুরোহিত। তাদের পোষ্য সারমেয় ছবিতে ধরা দিয়েছে। ছবির ক্যাপশনে লেখা হয়েছে, আমাদের ছোট্ট ছেলে পুজোয় যোগ দিয়েছে। এই ছোট্ট মন্তব্যই নেটিজেনদের মধ্যে একরাশ কৌতূহল সৃষ্টি করেছে। ছবিতে আরও দুজনকে দেখা গিয়েছে, তবে তাদের মুখ স্পষ্ট বোঝা যায়নি। একজনের পরনে ছিল ধুতি, অন্যজন জিন্স পরেছিলেন। অনেকেই দাবি করছেন ধুতি পরা ব্যক্তি গোবিন্দা, তবে অনেকেই আবার বলছেন এই দাবি ভিত্তিহীন। ফলে এই ছবি ঘিরে দ্বন্দ্বে ভরপুর সোশ্যাল মিডিয়া। 1987 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন গোবিন্দা এবং সুনীতা। বলিউডের এই জনপ্রিয় দম্পতির সংসারে প্রথম কন্যা টিনার জন্ম হয় 1988 সালে। পরে তাদের ছেলে যশবর্ধনের জন্ম। গোবিন্দার ক্যারিয়ার তখন বলিউডে উজ্জ্বল শিখরে, আর ব্যক্তিগত জীবনও সুখের ছবি আঁকছিল। সুনীতা মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় পরিবারের আনন্দঘন মুহূর্তের ছবি শেয়ার করেন। তবে সবকিছুতে যেমন আলোর দিক থাকে, তেমনই ছায়ার দিকও থাকে। কয়েক মাস আগে থেকেই শোনা যাচ্ছিল তাদের সম্পর্কে ভাঙনের সুর বেজে উঠেছে। প্রায় 6 মাস আগে গোবিন্দার পায়ে গুলি লাগার ঘটনার আগে থেকেই নাকি সুনীতা ডিভোর্স মামলা দায়ের করেছিলেন। এই খবর একসময় বলিউড মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তবে তাদের ঘনিষ্ঠ বন্ধু তথা আইনজীবী ললিত বিন্দাল সেই সময় দাবি করেন, মামলা দায়ের হলেও তাদের সম্পর্ক এখনও অটুট। ললিত বিন্দাল বলেন, গোবিন্দা এবং সুনীতার সম্পর্কের ভিত এতটাই মজবুত যে তাদের আলাদা হওয়ার প্রশ্নই ওঠে না, তারা একসঙ্গে আজীবন থাকবেন। এই মন্তব্যে অনেক অনুরাগী স্বস্তি পান। তবে গুঞ্জন থামেনি। সুনীতা নিজেও নানান সময় বিচ্ছেদের কথা অস্বীকার করেছেন। তিনি বলেছিলেন, যারা বিচ্ছেদের কথা বলছেন তাদের প্রশ্ন করুন সত্যি, যদি কারো সাহস থাকে তাহলে সরাসরি আমাকে জিজ্ঞাসা করুন। তার দৃঢ় কণ্ঠে স্পষ্ট হয়েছে তিনি স্বামীকে ছাড়ার কোনো প্রশ্নই ভাবছেন না। তার কথায় আরও উঠে এসেছে, গোবিন্দা কোনো মূর্খ ব্যক্তি বা নারীর জন্য সংসার ছাড়বেন না। আমি ভগবানে বিশ্বাসী, ঈশ্বর আমার ঘর ভাঙতে দেবেন না। এই বক্তব্যে তিনি তাদের দাম্পত্যের প্রতি নিজের আস্থা ব্যক্ত করেছেন। তবে সম্প্রতি নতুন করে গুঞ্জন শোনা যাচ্ছে যে পরকীয়া এবং গার্হস্থ্য হিংসার অভিযোগে সুনীতা বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন। যদিও এই বিষয়ে সরাসরি মুখ খোলেননি গোবিন্দা বা সুনীতা কেউই। ফলে জল্পনা আরও ঘনীভূত হচ্ছে। অন্যদিকে শুক্রবার মুম্বাই বিমানবন্দরে গোবিন্দাকে দেখা যায় বেশ খোশ মেজাজে। তার চেহারায় বা ব্যবহারে কোনো দাম্পত্য কলহের ছাপ নেই, বরং অনুরাগীদের সঙ্গে তিনি আনন্দে মিশে যান। এই সমস্ত পরিস্থিতির মধ্যে যশবর্ধনের পুজোপাঠের ছবি নতুন করে আগুনে ঘি ঢেলেছে। অনেকে মনে করছেন ঈশ্বরের শরণেই হয়তো আশ্রয় খুঁজেছেন তারকা পুত্র। তাদের পরিবারের ভাঙন ঠেকাতেই হয়তো এই আধ্যাত্মিক পথেই আশ্রয় নেওয়া। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.